সমাজের সর্বস্তরের মানুষের নিকট ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাগুরা জেলার মহম্মদপুরে Sahajalal Islami Bank PLC এর ১৪১তম শাখা হিসেবে মোহাম্মদপুর শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। Sahajalal Islami Bank PLC এর ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত শাখার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে Sahajalal Islami Bank PLC এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এম আখতার হোসেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের কুষ্টিয়া শাখার ব্যবস্থাপক মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জেভিপি ও জনসংযোগ বিভাগের ইনচার্জ KM Harunur Rashid. একই দিনে ব্যাংকের মোহাম্মদপুর শাখা প্রাঙ্গণে একটি এটিএম বুথের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ব্যাংকের ফরিদপুর শাখার ব্যবস্থাপক জনাব KM Anisur Rahman, Hatgolapur শাখার ব্যবস্থাপক ATM Shamsuzzaman, ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের SAVP Mohammad Ibrahim Hossain এবং ব্যাংকের সাধারণ সেবা বিভাগের এক্সিকিউটিভ অফিসার মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিক সহ ব্যাংকের গ্রাহক ও শুভানুধ্যায়ী বৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন আহমেদ বলেন, বর্তমান সময়ে ব্যাংকিং সেক্টরে গ্রাহক আস্থার নাম Sahajalal Islami Bank PLC. তাই গ্রাহকদের ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষিতে এবং সমাজের সর্বস্তরের মানুষদেরকে ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে শাহ্জালাল ইসলামী Bank প্রতিনিয়ত শাখা ও উপশাখা সম্প্রসারণ করে যাচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে শাখা প্রাঙ্গণে ব্যাংকের সমৃদ্ধি কামনা করে পবিত্র কুরআন খতম, দরুদ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
শাহ্জালাল ইসলামী Bank এটা আবারও প্রমাণ করলো যে আমরা খুব রিমোট অঞ্চলে আমাদের শাখা স্থাপন করে আমরা প্রান্তিক জনগোষ্ঠীর খুব কাছাকাছি যেতে চাই এবং আমাদের যে টেকনোলজিক্যাল ফ্যাসিলিটি আছে সেটা দেশের বিভিন্ন প্রান্তিকে যে আনব্যাংকড পিপুল আছে তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। আমাদের এই শাখার মেইন অবজেক্টিভ হলো এই এলাকা অত্যন্ত কৃষি নির্ভরশীল এলাকা, এখানে প্রচুর প্রান্তিক চাষি আছে এবং অত্যন্ত agriculturally rich for this different spices, হলুদ, মরিচ, আদা, পেঁয়াজ, ভুট্টা, গম। সো আমাদের ব্যাংকের যে একটি এগ্রিকালচারের যে লোনের যে ইয়ে আছে, আমরা মনে করছি যে এই শাখার মাধ্যমে আমরা এটা সহজেই এটা অ্যাচিভ করতে পারবো।